বাকিটা দেখা যাবে।
দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম।
সরে যাও,
সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘুরা গ্রামে।
হ্যাঁ সরে যা, তুই সরে যা, তো
আমরা কাউসার ভাইয়ের যে পারিবারিক খামার সেখানে রয়েছি। তা আজও দেখছি যে বেশ কিছু বড় বড় সাইজের কুরবানিযোগ্য সার আমাদের সামনে নিয়ে এসেছেন।
মানে বা সরে যা।
এগুলো প্যাকেজ আকারে বিক্রি করতে চাই। তো আজকে কতগুলো আছে, দামগুলো কেমন রেখেছেন, পছন্দ হলে কিভাবে আপনারা পাবেন সেই আনুষঙ্গিক তথ্য আমরা দিতে চাই।
এখন এটা দিন,
14ই ফেব্রুয়ারি 2023 মঙ্গলবার আজ আমরা একটু কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ আছি মোটামুটি।
আজকে আবার কতগুলো নিয়ে উপস্থিত হয়েছেন?
আজকেও ছয়টা।
আজকে 6টা। সাইজগুলো তো দেখছি মাশাআল্লাহ বেশ বড় বড় সাইজ।
জি
আচ্ছা আচ্ছা, 6টা। মোটামুটি কি দাঁতালো? দাঁতালো?
হ্যাঁ, দাঁতালো আছে মনে করেন চারটা, একটা দাঁত মনে করেন নড়তেছে, একটা আগর।
হ্যাঁ, 4টা দাঁতালো আছে, একটা দাঁত নড়তেছে, একটা আগর।
আগর
আচ্ছা, তো কি অবস্থা বলেন, আজকে কেমন রেট রেখেছেন?
রেট তো দিতে চাইছিলাম ভাই, মনে করেন একটু কমে দিতে হবে। আজকে 14 ফেব্রুয়ারি ভালোবাসার দিবস, ভালোবাসার দিবস উপলক্ষে ভালোবাসা দিব।
হ্যাঁ হ্যাঁ, মানে ভালোবাসা দিবস উপলক্ষে কি দর্শককে কিছু ভালোবাসা দিবেন? <laughs> আচ্ছা আচ্ছা,
এই যে এই গরু মনে করেন হাটে বিক্রি হবে 65, সাইওয়াল নেপালি।
হ্যাঁ, হাটে বিক্রি হবে 65। হ্যাঁ, শাহিওয়াল পার্সেন্টেজ আছে, ঠিক আছে।
এই যে মাথা দেখেন, হ্যাঁ পার্সেন্টেজ আছে দেখেন, 65 বিক্রি হবে।
হ্যাঁ, হাটে 65 বিক্রি হবে। এখন দর্শকদের কি ছাড় দিবেন এবং রেট কততে দিবেন?
এখন রেট দিতে চাইছিলাম 55 55, বিশ্ব ভালোবাসার দিবস উপলক্ষে 53,300 টাকা করে রেট দেবো।
53,300।
300 300
53,300। না আসলে ভালোবাসা দিয়েছেন আজকে, আমার তো মনে হচ্ছে। তাহলে 53,300 টাকার লটে কয়টা?
300 ছয়টা,
6টা। দাঁতালো কয়টা?
চারটা দাঁতালো,
4টা দাঁতালো আর 2টা অদাঁত নড়তেছে, আর একটা
একটা দাঁত নড়তেছে, পাঁচটা দাঁত মনে করে এই আগর মনে করে এই যে এটাই সাইওয়ালটে,
এটাই। আচ্ছা আচ্ছা, এটাই আগর, বাকিগুলো দাঁত হয়ে যাবে।
সব, হ্যাঁ সব দাঁত হয়ে যাবে।
আচ্ছা, বয়সটা কেমন হতে পারে?
এটা 2 বছরের কাছাকাছি ভাই, এটা কিন্তু এটাও দাঁতে যাবে।
2 বছরের কাছাকাছি।
এই যে ইয়েগুলো দেখলে বুঝে যাবে, এই যে দেখেন, দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, না ঠিক আছে।
চাম খুব লুজ, লুজ, হ্যাঁ খুব সুন্দর।
চাম খুব লুজ, সাইজ তো মাশাআল্লাহ বেশ সুন্দর। আচ্ছা আচ্ছা, তাহলে রেট হচ্ছে 53,300 করে, 53,300।
300
এটা হচ্ছে প্রথম নাম্বার,
প্রথম নম্বর।
এটা হচ্ছে প্রথম নাম্বার, 53,300 টাকা লটে। আমাদের একটু কাছাকাছি যান, একটু চামড়া টেনে টেনে দেখান।
লুজ আছে ভাই, খুব লুজ। এই যে দেখেন লুজ,
চামড়া লুজ না?
সব জায়গায় লুজ,
যে গরু যত চামড়া লুজ হবে তত সেটা ফ্যাটেনিং হবে।
তত বাড়তি হবে।
সব তো সুস্থ সবল, সুস্থ সবল।
হ্যাঁ সুস্থ সবল ভাই।
আচ্ছা, ছেড়ে দেন এটাকে। আমরা এখন 2 নাম্বারটাতে আসি। এই যে এটা হচ্ছে 2 নাম্বার।
এই যে এটা 2 নম্বর, 2 দাঁত বয়স।
তাহলে রানিং 2 দাঁত বয়স, বেশ বড় সড়ো সাইজের, মোটা কাটা।
এটা হাটে ভাই 56,000 টাকা বিক্রি হবে, 56,000 টাকা অনায়াসে বিক্রি হবে।
56,000 টাকা বিক্রি হবে অনায়াসে। আচ্ছা আচ্ছা, এ বাহ, মারামারি করতে এরা সে পটু।
এটা তো গরুলাই বান্ধিয়া পারেননি, এটা তো মনে করেন মুই একলা দিলা।
তাহলে এটা হচ্ছে 2 নাম্বার, 2 দাঁত বয়স, 2 দাঁত বয়স।
হ্যাঁ 2 দাঁত বয়স,
আচ্ছা আচ্ছা, বয়স তো অবশ্যই 2 বছর পার হয়েছে না?
হ্যাঁ, 2 বছর দাঁতে গেছে না ভাই,
দাঁতে গেছে, 2 বছর পার হয়েছে। 2 বছর পার ছাড়া তো দাঁতে আসবে না মনে হয়।
আসবে না।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে 2 নাম্বার।
এটা চাম খুব লুজ ভাই, চাম লুজ খুব।
একটু যান, কাছাকাছি যান।
আর এই যে এটাও খুব মনে করে মাথার সাইজটা খুব সুন্দর, মোটা আছে ভাই, স্বাস্থ্য আছে।
হ্যাঁ, মোটা আছে, স্বাস্থ্য আছে।
এই যে বিচিও দুটো আছে।
এটা তো গোস্ত ভালো আছে। কেমন আসবে ভাই গোস্ত?
হ্যাঁ, এটাই এক জায়গায় 2 মন ওজন হবে ভাই, সব মিলে মোটা আছে ভাই।
2 মণ রানিং গোস্ত হতে পারে সব মিলিয়ে। মোটা কাটা তো আছে, বেশ সুন্দর। আচ্ছা আচ্ছা, মানে কোনো ধরনের তো কোনো কোথাও কোনো প্রবলেম নাই।
না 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 না,
এটা হচ্ছে খাওয়া নিয়ে ব্যস্ত, 2 নাম্বার।
ও খাওয়া নিয়ে ব্যস্ত। এটা 2 নাম্বার,
আচ্ছা আচ্ছা, 2 নাম্বার আমরা একটু সুস্পষ্টভাবে দেখানোর চেষ্টা করি। আচ্ছা, 3 নাম্বার এটা, এটাও 2 দাঁত বয়স।
এটাও দুই দাঁত, দুই দাঁত বল। এর শিং মাথা খুব ভালো, খুব ভালো
3 নাম্বার, শিং মাথা বেশ সুন্দর সুন্দর। আচ্ছা আচ্ছা, 2 দাঁত বয়স, 2 বছর তো পার হয়েছে অবশ্যই না?
বল। হ্যাঁ অবশ্যই
আচ্ছা, 2 বছর না হলে দাঁতে আসবে না।
দাদা আসবে না।
এটা হচ্ছে 3 নাম্বার। চামড়া একটু দেখান।
এরও চাম খুব লুজ, এই যে দেখেন চাম লুজ খুব, এই যে দেখেন সব জায়গায়
চামড়া চামড়া লুজ আছে, ঢিলা ঢালা আছে।
ঢিলা ঢিলা।
আচ্ছা, তাহলে রেট বললেন 53,300, মানে কি ফিক্স নাকি হালকা পাতলা কোনো সুযোগ আছে?
300 ভাই, বিশ্ব ভালোবাসার দিবস উপলক্ষে এমনিতে ছাড় দিবে। এইটা 55-56 বিক্রি, এই যে এটা, এটাও
এমনি 55-56-র বিক্রি। আচ্ছা, ভালোবাসা দিবস উপলক্ষে তাহলে কি কয় হাজার ছাড়?
মেলায় ছাড় দিলে।
মেলায় ছাড় দিচ্ছেন। আচ্ছা, তাহলে এটা হচ্ছে 3 নাম্বার। আমরা এখন দেখি 4 নাম্বার। এই যে এটা হচ্ছে 4 নাম্বার, শিং মাথা বেশ সুন্দর আছে।
4 নাম্বার, এর শিং মাথা খুব ভালো, সুন্দর।
আচ্ছা আচ্ছা, বয়স 2 দাঁত, 2 দাঁত, 4 নাম্বার শিং।
হ্যাঁ দুই দাঁত,
তাহলে এটা 2 দাঁত বয়স না?
দেখা যাবে দুই দাঁত বয়স এটা।
একটু একটু জানতো কাছাকাছি, আমরা একটু চামড়াটা টেনে টেনে দেখান।
এই যে লুজ ভাই, লুজ আছে।
চামড়া লুজ আছে।
এই
আচ্ছা আচ্ছা, চামড়া লুজ আছে না? আচ্ছা, সাইড করে দেন, আমরা এই পাশটা দেখি, এই পাশটা দেখি।
চোখ খুব সুন্দর, চোখ খুব, মাথার সিংহ ভালো খুব।
সিংহ ভালো আছে না? এগুলো গোস্ত কেমন ধরানো যাবে ভাই কুরবানি আস্তে আস্তে?
মাথার সাইজ খুব। এটা কুরবানি আস্তে আস্তে 3.5 মণ 3.75 মণ হয়ে গেল।
3.5 মণ 3.75 মণ গোস্ত ধরানো সম্ভব।
এখনো তো মনে করো 70-75 কেজি ওজন আছে, ওজন আছে।
এখন 70-75 কেজির মতো গোস্ত আছে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে 4 নাম্বার।
4 নম্বর।
চলেন আমরা এখন 5 নাম্বারটা দেখি। এটা হচ্ছে 5 নাম্বার,
এই যে এটা হচ্ছে 5 নম্বর। এরও শিং মাথা খুব ভালো।
শিং মাথা ভালো আছে। এটাও কি 2 দাঁত বয়স?
এটা না, এটা দাঁত নড়তেছে।
দাঁত নড়তেছে, মানে রানিং না, তবে আশা করা যায় কতদিনের মধ্যে আসবে?
এটা 15 দিনে দাঁত বের হয়। এই যে দেখেন, এটাই দেখে আপনার এর দাঁতগুলো মনে করে নড়তেছে, এই যে, এই যে নড়তেছে, এই যে নড়তেছে, হ্যাঁ নড়বড় করতেছে,
15 দিনে দাঁতে যাবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নড়বড় করতেছে। হ্যাঁ ঠিক আছে, তাহলে এটা 15 দিনের মধ্যে আশা করা যায় দাঁতে চলে আসবে।
দাঁতে যাবে।
আচ্ছা আচ্ছা, সাইজটা সুন্দর,
আর চামও খুব লুজ, লুজ।
চামড়া খুব লুজ। একটু দেখান তো, কাছে যান, টেনে টেনে দেখান।
এই যে
চামড়া ঢিলা ঢালা আছে।
লুজ, এই যে লুজ, চোখগুলো খুব সুন্দর, খুবই সুন্দর, মোটা লুজ হবে তত বাড়তি হবে, বাড়তি হবে।
আচ্ছা আচ্ছা, চোখগুলো সুন্দর আছে। মানে যে গরু যত চামড়া লুজ হবে সেটা তত বেশি বাড়তি হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এই যেটা বয়স তো অবশ্যই 2 বছর পার হয়েছে না?
হ্যাঁ, 2 বছরের কাছাকাছি ভাই।
আচ্ছা, সর্বশেষ দেখছি আমরা 7 নাম্বার, সরি 6 নাম্বার, 6 নাম্বার।
6 নাম্বার, 6 নাম্বার। এটা দু দাঁত, দুই দাঁত বয়স, রানিং দুই দাঁত বয়স, বয়স।
এটাও 2 দাঁত বয়স, রানিং, রানিং 2 দাঁত বয়স। আচ্ছা, তার তো অবশ্যই 2 বছর পার হয়েছে।
জি, সুস্থ সবল, চামড় লুজ খুব,
সব তো সুস্থ সবল। একটু চামড়াটা একটু দেখান টেনে টেনে আমাদের।
চামড় খুব লুজ। এই যে দেখেন, এই যে লুজ, লুজ আছে।
হ্যাঁ, চামড়া লুজ আছে না, একটু ভয় ভয় করতেছে। আচ্ছা আচ্ছা, তাহলে সর্বশেষ 6 নাম্বার হচ্ছে এইটা। আচ্ছা, তাহলে লাস্ট 6 নাম্বার আর 2 দাঁত বয়স।
দু দাঁত বয়স,
আমরা একটু রিভিউ দেওয়ার চেষ্টা করি। 2 দাঁত বয়স, সর্বশেষ 6 নাম্বার।
6 নাম্বার।
এটা হচ্ছে 5 নাম্বার, এটা দাঁত নড়তেছে, এখনো পর্যন্ত দাঁত হয় নাই, 15 দিনে দাঁতে আসবে।
নড়তেছে, 15 দিনে দাঁত আসবে, আসবে।
এটা হচ্ছে 4 নাম্বার, 2 দাঁত বয়স।
দু দাঁত বয়স,
এটা 4 নাম্বার, 2 দাঁত বয়স। এটা হচ্ছে 3 নাম্বার, এটাও 2 দাঁত বয়স, এটাও 2 দাঁত বয়স।
দু দাঁত বয়স, বয়স।
আর এটা 2 নাম্বার, এটা হচ্ছে 2 দাঁত বয়স।
এটা দু দাঁত বয়স, দুই দাঁত বয়স।
এটা হচ্ছে প্রথম নাম্বার
এটা হচ্ছে প্রথম নাম্বার শাহিওয়াল। জি জি, কিন্তু এটা বহু টাকা দাম লাগবে ভাই, এটা যদি কেউ পালতে পারে না, এটা বহু টাকা দাম লাগবে।
শাহিওয়াল, এটা দাঁত হয় না এখনো পর্যন্ত, বহু টাকা দাম লাগবে। আচ্ছা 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 কাউসার ভাই, এখন বিষয় হচ্ছে টোটাল গরু তো 6টা, কারোর চাহিদা তো থাকতে পারে বেশি, কালেক্ট করে দেওয়া সম্ভব?
হ্যাঁ, 6টা। হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে, যতগুলো লাগবে দেওয়া যাবে ইনশাল্লাহ, এই রেটে দেওয়া যাবে, দেওয়া যাবে।
আচ্ছা, যতগুলো চাবে কালেক্ট এ রেটে দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, আমাদের একটু মোবাইল নাম্বারটা দেন তো ভাই।
0175 8223 171 1।
0175 8223 171, এ নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, তাহলে টোটাল প্যাকেজের মূল্য কত দাঁড়ালো ভাই?
3,19,800।
3,19,800 টাকা হচ্ছে এই 8টা, সরি 6টা।
জি ভাই, 6টা।
এখন পৃথক পৃথকভাবে সবাই তো একটা মনে আশা নিয়েই তো এগুলো কিনবে, পৃথক পৃথকভাবে কোরবানিতে এগুলো কত টাকা সেল করা যেতে পারে, একটা ন্যূনতম আমাদের একটা আইডিয়া দেন তো।
এটা ভাই মনে করেন কুরবানির সময় বিক্রি হবে 1,15,000 হইতে 10 বেচা কিনা হবে।
এইটা, আচ্ছা, এটা যেহেতু শাহিওয়াল, হ্যাঁ আচ্ছা, তার পাশেরটা
এটা শাহিওয়াল নাভি আছে, এটা মনে করেন 90
90,000 টাকার মতো আসতে পারে, 90-92।
90-92 দাম লাগবে এটা, এটা ওই দাম লাগবে ভাই।
এটা ওইরকম আসতে পারে,
হ্যাঁ, এটা দাড়ি লম্বা, রং ভালো, হ্যাঁ 90-এর কাছাকাছি যাবে।
দাড়ি লম্বা আছে, 90-এর কাছাকাছি যাবে। এইটা
এটা 85 বিক্রি হবে, এটাও 85 বিক্রি হবে, এটাও 85 বিক্রি হবে ভাই।
85, এটা বিক্রি হবে। আচ্ছা, এইটা, এটাও 85 বিক্রি হবে। এইটা,
এইটা একটু মনে করেন 82-83 বিক্রি হবে, বিক্রি হবে।
82-83 বিক্রি হবে।
এটা দুই দাঁত বয়স।
আচ্ছা, এগুলো
তবে এখন বর্তমান বাজারে ভাই এইটাই মনে করেন 53,000 টাকা দাম লাগবে।
বর্তমান বাজারে,
আর এই যে আমাদের প্রথমটা আছে যে, এটা মনে করেন হাটে মনে করেন 65,000 টাকা দাম লাগবে।
হ্যাঁ,
এই যে এটা, এইটা, এটা মাথা ভালো, 65,000।
65,000 টাকা দাম লাগবে এটাই। আচ্ছা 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 আচ্ছা,
এটা 55-56 দাম লাগবে। এই যে এটা, এটা যে কেউ হাটে যায় বিক্রি করতে পারবে।
এইটা,
এটা 55-56, এটাও 55-56 বিক্রি হবে।
হুম হুম হুম,
এটা 53-54 বিক্রি হবে ভাই, বিক্রি হবে।
53-54 বিক্রি হবে।
এই যে এটা ওনার আছে দু দাঁত বয়স, এইটা মনে করেন 52 বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো আমাদের।
0175 8223 171।
0175 8223 171। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।